অনেক সময় আমাদের চেম্বারে গর্ভবতী মায়েরা আসেন যে তার প্রচণ্ড তলপেটে ব্যথা হচ্ছে, শরীরে জ্বর আসছে। পরে ইতিহাস নিলে দেখা যায় যে মা আসলে গর্ভবতী ছিলেন, কিন্তু তার পুরোপুরি গর্ভপাত হয় নাই দেখে এখন তার কমপ্লিকেশনগুলো হচ্ছে। তো মা বুঝতেই পারেননি যে তার পুরোপুরি গর্ভপাত হয়েছে কিনা। দেখা যাচ্ছে গত মাসে হালকা ব্লিডিং হয়েছে, এ মাসে আর ব্লিডিং না হয়ে তার এই ধরনের সমস্যা শুরু হয়ে গেছে, তাই সে ডাক্তারের কাছে এসেছে। তো জি হ্যাঁ, আমি Dr Mushfiqur Rahman আপনাদের সাথে আজকে আলোচনা করব যে পুরোপুরি গর্ভপাত না হলে মায়ের শরীরে কি ধরনের লক্ষণ প্রকাশ পায় বা মা কিভাবে বুঝবেন যে তার পুরোপুরি গর্ভপাত হয়নি, এখন ডাক্তারের পরামর্শ নিতে হবে দ্রুত। তো বিষয়গুলো আলোচনা করার আগে আপনাদের সাথে একটু আলোচনা করব যে এই Abortion বা গর্ভপাত মূলত কয় ধরনের হয়ে থাকে। Abortion দুই ধরনের হয়ে থাকে, এক স্পন্টেনিয়াস Abortion আর দুই হচ্ছে ইনডিউসড Abortion. স্পন্টেনিয়াস Abortion হচ্ছে দেখা যাচ্ছে মা বাচ্চা নিতে যাচ্ছেন, কোনো ধরনের কোনো কাজকর্ম কিছুই করতেছেন না, অথবা ভুলক্রমে কোনো কাজ করার কারণে বাচ্চা হঠাৎ দেখা যাচ্ছে ব্লিডিং শুরু হয়ে নষ্ট হয়ে গেছে অথবা নষ্ট হওয়ার উপক্রম হয়েছে। এই পর্যায়কে বলা হয় স্পন্টেনিয়াস Abortion. এই স্পন্টেনিয়াস অ্যাবর্শনের মধ্যেই যে বাচ্চা পুরোপুরি নষ্ট হচ্ছে বা নষ্ট হচ্ছে না, অর্থাৎ কমপ্লিট বা ইনকমপ্লিট Abortion, এইগুলো পড়ে থাকে। আর ইনডিউসড অ্যাবর্শনের মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে মায়ের কোনো ধরনের ইস্যু থাকার কারণে মা লিগালি বা ইললিগালি কোনো ধরনের স্টেপ নেওয়াকে সেটাকে ইনডিউসড Abortion বলে। তো আশা করি বুঝতে পেরেছেন Abortion কয় ধরনের হয়ে থাকে। এখন যে বিষয়টি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ যে এই গর্ভপাত এর লক্ষণ কি, অর্থাৎ আপনি গর্ভবতী রয়েছেন সেটা তো খুব ভালো, কিন্তু কি দেখে বুঝবেন আপনার বাচ্চাটি নষ্ট হয়ে যেতে পারে, তো সেটি আপনাকে জানতে হবে। তো সেটি হচ্ছে যদি মায়ের পেটে কোনো ধরনের ব্যথা অনুভূত হয় এবং সাথে দেখা যাচ্ছে ব্লিডিং শুরু হয়েছে, তাহলে বুঝতে হবে এটি গর্ভপাতের একটি লক্ষণ। অল্প ব্লিডিং হলে ভয়ের কিছু নাই, অনেক সময় জরায়ুতে বাচ্চা প্রতিস্থাপন হলে অল্প ব্লিডিং হতে পারে, সেটি ইমপ্লান্টেশন ব্লিডিং বলে, কিন্তু দেখা যাচ্ছে একটু বেশি পরিমাণ ব্লিডিং হচ্ছে এবং যেটা থামতেছে না, এটাকে বলা হচ্ছে গর্ভপাতের ব্লিডিং এবং একটি অন্যতম লক্ষণ। এরকম যদি হয় তাহলে আপনাকে ধরে নিতে হবে এই বাচ্চাটি নষ্ট হয়ে যেতে পারে। তো এখন দেখা যাচ্ছে আপনার দুই একদিন ধরে ব্লিডিং হয়েছে, কিন্তু বাচ্চাটি পুরোপুরি নষ্ট হয়েছে কিনা আপনি বুঝতে পারতেছেন না। তো মূলত সেটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চাটি পুরোপুরি নষ্ট হয় নাই, অর্থাৎ পুরোপুরি গর্ভপাত হয় নাই। তো সেটি বুঝতে হলে আপনাকে আগে জানতে হবে যে পুরোপুরি গর্ভপাত হলে আপনার শরীরে কি কি লক্ষণ দেখা যায়। তো পুরোপুরি গর্ভপাত হলে দেখা যাচ্ছে প্রথম যে ব্লিডিংটা শুরু হলো, সেই ব্লিডিংটা পাঁচ ছয় দিন খুব হেভি ব্লিডিং হচ্ছে। আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে ultrasono করে ডাক্তার সাহেব আপনাকে ডিক্লেয়ার করে দিবে যে এই বাচ্চাটি পুরোপুরি নষ্ট হয়ে গেছে এবং আপনার ব্লিডিংটা আস্তে আস্তে কমতে থাকবে, ব্লিডিং কিন্তু বাড়তে থাকবে না। এবং পরবর্তী মাসের যে সময়, সে সময় দেখা যাচ্ছে এক মাসে দুইবার অথবা একবার মাসিকের মতো করেই ব্লাড যাচ্ছে। তো যখন পুরোপুরি গর্ভপাত হয়ে যাবে তখন আপনি কিন্তু এই লক্ষণ বুঝবেন এবং ultrasono তে অবশ্যই যে বিষয়গুলো থাকবে দেখা যাচ্ছে বাচ্চার কোনো অংশ জরায়ুর ভিতরে থাকবে না। তো এই লক্ষণগুলো দেখে মানুষ বুঝে যে তার পুরোপুরি গর্ভপাত হয়েছে। তো কিন্তু যখন আপনি দেখবেন এই ব্লিডিং থামতেছে না, বরঞ্চ বেশি হচ্ছে, তলপেটে ব্যথা বেশি হচ্ছে, জরায়ু থেকে গন্ধ ডিসচার্জ আসতেছে, শরীরে জ্বর আসতেছে, তখন কিন্তু এটি নির্দেশ করে যে আপনার গর্ভপাত পুরোপুরি হয় নাই, এটি ইনকমপ্লিট অ্যাবর্শনের দিকে যাচ্ছে। এবং তৎক্ষণাৎ আপনাকে যে বিষয়টি তখন করতে হবে, অবশ্যই দ্রুত একজন ডাক্তারের কাছে যেতে হবে। অর্থাৎ পুরোপুরি গর্ভপাত না হওয়ার লক্ষণ যে ব্লিডিং খুব বেশি হয়ে থেমে যাচ্ছে না, বরঞ্চ ব্লিডিং আস্তে আস্তে বাড়তেছে, তলপেটে তীব্র ব্যথা হচ্ছে এবং সাথে শরীরে জ্বর বা দুর্গন্ধযুক্ত স্রাব আসতেছে। যদি এই লক্ষণগুলো আপনার শরীরে প্রকাশ পায়, অতি সত্বর আপনি ডাক্তারের কাছে যাবেন, যে যে বিষয়গুলো করণীয় ডাক্তার সাহেব আপনাকে দেখে সেটি করবে। তো যে বিষয়টি প্রথমে করার থাকবে সেটা হচ্ছে একটা ultrasound করে দেখতে হবে যে জরায়ুর ভিতরে মূলত বাচ্চার কোনো ধরনের অংশ রয়েছে কিনা। যদি বাচ্চার কোনো ধরনের অংশ থেকে থাকে তাহলে তো কনফার্ম হয়ে গেল, কিন্তু যদি না থাকে সেটি ভিন্ন বিষয়, ডাক্তার সাহেব দেখবে। কিন্তু যদি ইনকমপ্লিট Abortion হয়ে থাকে তাহলে ultrasono তে জরায়ুর ভিতরে অংশ পাওয়া যাবে। তো সেক্ষেত্রে আপনাকে এখন কি বিষয় করতে হবে এটি সম্পর্কে একটু বলে রাখি, যাতে অনেক সময় অনেকেই জানে যে আমার ইনকমপ্লিট Abortion হয়েছে কিন্তু কি করতে হবে সেটা জানে না। তো যাদের ইনকমপ্লিট Abortion হবে তাদের যে জরায়ুর ভিতরে যে প্রোডাক্টটা থেকে গেল সেটি আগে দেখতে হবে কতটুকু আছে। তো এখন এই ইনকমপ্লিট Abortion হলে মূলত করণীয় কি? অনেক মারা যে ঘাবড়িয়ে যান যে আমার তো এখন পুরোপুরি গর্ভপাত হয় নাই, আমি এখন কি করব, আমার অনেক টেনশনে পড়ে গেছি। তো তাদের জন্য মূলত বলে দিচ্ছি, যদি ultrasono করে দেখা যায় বাচ্চার অংশ খুব বেশি রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে ডিএনসি করে ফেলতে হবে। আর যদি দেখা যাচ্ছে খুব সামান্য রয়েছে, তাহলে সেক্ষেত্রে মেডিকেল ম্যানেজমেন্ট করলেও চলে, কিন্তু খুব সামান্য আসলে থাকে না, থাকলে এ ধরনের লক্ষণ প্রকাশ খুব কম পাই, কিন্তু যখন বেশি থাকে তখনই এ ধরনের লক্ষণ বেশি প্রকাশ পায়, তাই ডিএনসি করে ফেলাই সবথেকে বেটার অপশন। তো মূলত দেখা যায় যে যদি আট সপ্তাহের কম সময়ের মধ্যে এই Abortion হয়, তাহলে সেটি খুব দ্রুতই দেখা যাচ্ছে গর্ভপাত হয়ে যায়, ইনকমপ্লিট হওয়ার চান্স কম থাকে। আর যদি ইনকমপ্লিট হয়ও সেক্ষেত্রে এটা মেডিকেল ম্যানেজমেন্ট করা যেতে পারে। কিন্তু যদি আট সপ্তাহের বেশি, আট সপ্তাহের পরে যে Abortion হয় এবং সেটি যদি পুরোপুরি Abortion না হয়, তখন কিন্তু সেটি অধিকাংশ সময়ই ডিএনসি করা লাগে। ডিএনসি করার মাধ্যমে আপনার যে পুরোপুরি গর্ভপাত ঘটানো হলো সেটি আপনি কনফার্ম করতে পারেন একটা ultrasono আবার পুনরায় করে, অথবা বাসায় আপনি একটি ইউরিন টেস্ট করে দেখতে পারেন যে প্রেগনেন্সি টেস্ট তখন পজিটিভ না নেগেটিভ এসেছে। তো যদি ultrasono করে যদি বলে দেয় যে নাই, তাহলে তো কনফার্ম হলেন। অথবা যদি আপনি বাড়িতে অনেক সময় নিজে নিজে দেখতে চান যে ব্লিডিং হয়ে গেছে, আপনার গর্ভপাত পুরোপুরি হয়েছে কি না, এই জন্য আপনি কিন্তু একটি ইউরিন টেস্ট করে দেখতে পারেন। যদি পজিটিভ আসে তাহলে সেক্ষেত্রে আপনি ডাক্তারের কাছে এসে এই ডিএনসি করার মাধ্যমে পুরোপুরি এটা নষ্ট করে ফেলতে পারেন। বা এই যে এটা যে কমপ্লিকেশন, ইনকমপ্লিট Abortion হলে যে ধরনের কমপ্লিকেশন বললাম, যেমন প্রচুর পরিমাণে শরীরে জ্বর হওয়া, তলপেটে ব্যথা হওয়া, এক কথায় বলতে গেলে সেপটিক অ্যাবর্শনে যে রূপান্তরিত হয় সেটিকে আপনি আগেই প্রতিরোধ করে তুলতে পারেন। তো ভিডিওটি করার উদ্দেশ্য মূলত এই জন্যই যে এই পুরোপুরি গর্ভপাত না হলে সেটা থেকে যে কমপ্লিকেশন বা বিভিন্ন ধরনের সমস্যা হয় যেন সেটি আপনি বুঝতে পারেন এবং বুঝে দ্রুত ডাক্তারের পরামর্শ নিয়ে তার যথাযথ ব্যবস্থা নিতে পারেন। তো মূলত যাদের পরিবারে বা যে আপনাদের মধ্যে যারা গর্ভাবস্থায় রয়েছে এখন, যাদের বিষয়টি জানা নাই, তাদের জন্য আপনারা এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিন, যেন তাদের সাথে এরকম কোনো লক্ষণ বা এরকম কোনো সমস্যা হলে তারা অতি দ্রুত এটা থেকে সাবধান হয়ে তার ব্যবস্থা নিতে পারে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন, এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।